নমস্কার সবাইকে, আজকের এই ভিডিওটা adenium প্রেমীদের জন্য। তোমরা অনেকেই কিন্তু বাজার থেকে adenium কিনে আনো, কিন্তু তারপরে প্রপারলি যখন সেটাকে রিপোর্ট না করতে পারো, তার ফলে কি হয়, গাছ শুকিয়ে যায়, নয়তো গাছে ভালোভাবে ফুল আসে না। তো আজকের এই ভিডিওতে আমরা শিখবো কীরকম মাটিতে অ্যাডেনিয়ামকে বসাতে হবে, দেন যখন ফুল আসার সময় হবে তখন গাছে কী ধরনের ফার্টিলাইজার ইউজ করতে পারবে, আর রয়েছে অ্যাডেনিয়ামের কডেক্সের সৌন্দর্য কিভাবে ফুটিয়ে তোলা যায়, কীরমভাবে গাছটাকে বসালে প্রপার একটা শেপে গাছটা থাকবে। তো এই সমস্ত বিষয়টা আজকে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো সবাইকে, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছো সবাই welcome আমাদের ছোট্ট চ্যানেলে। তো চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওর প্রথমে একটু জেনে নেই এই adenium গাছটা আসলে কি। এটাকে কিন্তু আমরা অনেকেই মরুভূমির গোলাপ বলে থাকি। আর এই গাছ কিন্তু ভীষণ রোদ পছন্দ করে। তোমরা যদি জল একদমই না দাও, ধরো সপ্তাহে বা 15 দিনে একদিন জল দাও, তাও কিন্তু কোনো প্রবলেম নেই। আর এই গাছের যে এই শেপটা দেখছো, ফুল ছাড়াও কিন্তু এই শেপের জন্যও কিন্তু গাছটাকে ভীষণ দেখতে ভালো লাগে। আর গাছের ফুল তো অসাধারণ দেখতে হয়, অনেকটা কিন্তু ঠিক গোলাপের মতো। আর এই অ্যাডেনিয়ামের রিপোর্ট করার সঠিক সময় কোনটা? গ্রীষ্মের শুরু, মানে এই যে ধরো মার্চ থেকে মে মাসের মধ্যে যদি আমরা গাছগুলোকে রিপোর্ট করতে পারি বা বাজার থেকে নতুন গাছ এনে বসাতে পারি, তার এই ফেজে কিন্তু গাছ খুব ভালোভাবে গ্রোথ নেবে, দ্রুত শেকড় ছড়াবে আর ফুল ধরার সম্ভাবনাও কিন্তু প্রচুর বেড়ে যায়।
আজকে আমি তোমাদের এই গাছটার পটিং করে দেখাবো। এটা আমার হাতে এসে পৌঁছেছে ওই 5-6 দিন মতো আগে। তারপরে এই যে দেখছো, এই যে একটা ফাঙ্গিসাইডের প্রলেপ রয়েছে, এরম ফার্স্টে কী করেছি, গাছগুলোকে আমি 10 থেকে 15 মিনিট একটা ফাঙ্গিসাইড গোলা জলে ভিজিয়ে রেখেছি। তারপরে সেখান থেকে তুলে এরকম একটা ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে একটা শেডের জায়গায় রেখে দিয়েছি। তোমরা 2-3 দিন বাদেও এটা পটিং করে দিতে পারো, বা এরকম 6-7 দিন বাদেও করতে পারো, কোনো প্রবলেম নেই। বাট বেশি লেট করো না, কারণ এই কডেক্সটা তাহলে দেখবে এখান থেকে সফট হয়ে যাবে, তো সেটা গাছের জন্য ভালো হবে না। তো চলো তাহলে এখন এটার পটিং করা যাক।
এবারে চলো দেখে নেই যে অ্যাডেনিয়ামের পটিং মিক্স আমরা কী কী দিয়ে তৈরি করব। তো প্রথমে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করার জন্য প্রথমে যেটা নিয়েছি এরম বালি, এটা তোমরা রিভার স্যান্ডও নিতে পারো বা বিল্ডিং তৈরির যে লাল বালি সেটাও নিতে পারো। এর আমি নিয়েছি 30%, মানে যদি কোনো মগে করে নাও তার 3 মগ বা 3 কাপ নেবে। তার সাথে আমি এখানে ইটের টুকরো করে নিয়েছি, এটাও আমি নিয়েছি 30%। আর তার সাথে আমি নিয়েছি এখানে এগুলো রয়েছে চারকোল, চারকোল নিয়েছি আমি 20%। আর একটুখানি মাটি, মানে 10%-এর মতো আমি নিয়েছি মাটি। আর তার সাথে আমি আরও 10% নিয়েছি ভার্মি কম্পোস্ট, বা যদি তোমরা গোবর সার নাও, গোবর সারটা যেন অন্তত 1 থেকে 2 বছরের পুরনো হয়। আর এর সাথে আমি অ্যাডিশনাল কিছু খাবার ইউজ করব যাতে গাছ খুব তাড়াতাড়ি বাড়ে আর খুব তাড়াতাড়ি ফুল আসে।
তো অ্যাডিশনাল খাবার হিসেবে প্রথমে নিয়ে নিচ্ছি আমি 1 চামচ বোন মিল বা হাড়ের গুঁড়ো, তারপরে নিচ্ছি 1 চামচ শিংকুচি, আর তারপরে এখানে আছে 1 চামচ নিমখোল, আর নিচ্ছি হাফ চামচ এপসাম সল্ট। তো আর এর সাথে আমি নিচ্ছি হাফ চামচ ফাঙ্গিসাইড, যাতে গাছে কোনো ধরনের ফাঙ্গাস অ্যাটাক না হয়। এবার এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আসি টব নির্বাচনের ব্যাপারে। যেহেতু ছোট গাছ, তো তোমরা এরম মাটির 6 ইঞ্চির টব নিতে পারো, বা তোমাদের কাছে যদি সিমেন্টের পট থাকে তোমরা সেটাও নিতে পারো, কারণ এই গাছ কিন্তু প্রচুর গরম সহ্য করতে পারে। আর যে টবই তোমরা নাও না কেন তার নিচে যেন এরম ড্রেনেজ হোল থাকে, আর সেটা প্রপারলি চেক করে নেবে। আর ড্রেনেজ হোলটাকে এরম একটা ইটের ভাঙা টুকরো বা টবের ভাঙা টুকরো দিয়ে এভাবে ফার্স্টে সিল করে নেবে। তারপরে এক্সট্রা একটা ড্রেনেজ সিস্টেম ক্রিয়েট করার জন্য এর উপরে কিছুটা চারকোল বা ভাঙা ইটের টুকরো ফার্স্ট দিয়ে নেবে। এবার প্রথমে পুরো মিক্সচারটা দিয়ে টবটাকে ফিল করে নেবে। যেহেতু গাছের কডেক্সটা আমরা একদম মাটির উপরের দিকে রাখবো, তো সেজন্য একদম উপরের পোর্শনে গাছটাকে মেনলি বসাতে হবে। এই যে গাছটাকে দেখছো, এর কডেক্সটা যদি আমরা প্রপারলি দেখাতে চাই, ঠিক এইটুকু আমি মাটির নিচে রাখবো, আর উপরের পুরো এই পোর্শনটা কিন্তু মাটির উপরে থাকবে। আর যেটা আমরা আগেও এই ভুলটা করেছিলাম, এই যে এই ট্যাগগুলো থাকবে এগুলো কিন্তু কেটে নেবে, না হলে কি দেখবে এই জায়গাতে গাছ যত মোটা হবে না, যেখানে এই জিনিসটা থাকবে সেখান থেকে গাছ কিন্তু কাট হওয়া শুরু করবে। এটা এরকম কেটে ফেলে দেবে। তো যেহেতু গাছের ম্যাক্সিমাম কডেক্সটা মাটির উপরে রয়েছে, তো এরপর যখন গাছে জল দেবে বা একটু হাওয়া হবে, দেখবে গাছটা কিন্তু উপড়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। তো সেটা কমানোর জন্য কি করতে পারো তোমরা, বড় বড় যে পাথরের টুকরো আছে বা বড় বড় যে এরম ধরো ইটের টুকরো আছে, এগুলো দিয়ে একটা সাপোর্ট কিন্তু গাছকে দিয়ে দিতে পারো।
আর গাছ যখন বসাবে তারপরে কিন্তু গাছ ভরে জল দিয়ে দিতে হবে। আর এরপরে 2-3 দিনের জন্য গাছটাকে একটু শেডে রাখবে, তারপরে এটাকে রোদে শিফট করবে। এই যে আমার রিসেন্ট অ্যাড করা অ্যাডেনিয়ামগুলো, যেগুলো আমি এই 1-2 দিনের মধ্যে রিপোর্ট করেছি, দেন এই ছায়ায় রেখে দিয়েছি। আর এই গাছটা একটু বৃষ্টি বেশি পেয়ে এর এই কর্টেক্সের এই পোর্শনগুলো একটু সফট হয়ে গেছিলো, তো তারপরে এটাকে শেডে রেখে দিয়েছি, আপাতত জল দিচ্ছি না, তো অনেকটাই বেটার এখন আছে। আর গাছে জল দেওয়ার ব্যাপারটা তোমাদের ক্লিয়ার করে দেই, অ্যাডেনিয়ামে কিন্তু একদমই জল দিতে হয় না। তো শীতকালে তোমরা 15 দিন বাদে একবারও জল দিতে পারো, আর এই গরমের টাইমে 2-3 দিন বাদে জল দিলেও কোনো প্রবলেম নেই। আর একটু খেয়াল রাখবে, যদি রোদটার তাপ বেশি থাকে তাহলে হয়তো একদিন ছাড়া ছাড়া জল দিতে হতে পারে। আর যদি দেখো টানা বৃষ্টি হচ্ছে তখন কিন্তু গাছগুলোকে অবশ্যই শেডে শিফট করবে, না হলে যেরকম আমরা আমাদের লাস্ট ইয়ার যেটা হয়েছে, বৃষ্টিতে সমস্ত গাছ রেখে দিয়েছে, তো একটা গাছ কিন্তু পচন ধরে পুরো মারা গেল। তো এই ভুলটা তোমরা করো না, বৃষ্টি হলে গাছগুলোকে শেডে শিফট করে দিও। আর গাছের রোগ আক্রমণের কথা বলি, খুব একটা যে পোকামাকড়ের ইনফেকশন হয় সেরকম কোনো ব্যাপার নেই। তোমরা মাঝে মাঝে একটু ফাঙ্গিসাইড, সে সাফ ফাঙ্গিসাইড হোক বা ট্রাইকোডার্মা হোক, 1 চামচ 1 লিটার জলে মিশিয়ে ভালোভাবে গাছে স্প্রে করে দিও। আর বর্ষা হলে কিন্তু এটা মাস্ট করতেই হবে। তো এই ছিল অ্যাডেনিয়ামের মোটামুটি পুরো একটা টেক কেয়ার, পটিং থেকে শুরু করে কিভাবে বেটার ফুল আনবে বা কীভাবে এর ফাঙ্গাস অ্যাটাক থেকে কীভাবে গাছগুলোকে বাঁচাবে। তো আমার যতটুকু নলেজের মধ্যে ছিল আমি ট্রাই করেছি তোমাদের সাথে শেয়ার করার। তো আজকের জন্য তাহলে এটুকুই থাক, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, সেফ থেকো। তো আজ আসি তাহলে, চলো টাটা।